বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? Bornil Fashion থেকে আজকে হচ্ছে আপনাদেরকে সুইসুতা বুটিক্সের আপডেট দিব ইনশাআল্লাহ। আমাদের কাছে যথেষ্ট ডিজাইন চলে আসছে অলরেডি, তো আমরা হচ্ছে আপনাদেরকে সরাসরি ডিজাইনগুলোতে নিয়ে যাব। অনেকগুলো কালেকশন হবে আজকে আমাদের এই ডিজাইনে। এছাড়াও কিন্তু আমাদের বুটিক্সের অ্যাভেলেবেল হিউজ ডিজাইন রয়েছে আলহামদুলিল্লাহ। চাইলে আপনারা আমাদের শপটা ভিজিট করে দেখতে পারেন এবং বাটিকেরও যথেষ্ট কালেকশন রয়েছে এবং বর্তমানে সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। চাইলে সবাই ভিজিট করে দেখে নিয়ে যেতে পারেন বা হচ্ছে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখলে কিন্তু সবগুলো কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সরাসরি কালেকশনে নিয়ে আসলাম আপনাদেরকে। এ হচ্ছে কালেকশন, আর এগুলা এত এত প্রিমিয়াম এবং এত মার্জিত প্রিটি লুকে খুব সুন্দর করে গুছানো কাজগুলা, প্রতিটা ড্রেসের আর্ট থাকবে ভিন্ন ভিন্ন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই ছিল ড্রেসটার ফ্রন্ট সাইড, ঠিক আছে। প্রতিটা জামার আমি ব্যাক পাশ দেখাবো না, কিন্তু প্রতিটা জামার ব্যাক পাশ হচ্ছে এরকম খুব সুন্দর করে সলিড ব্লক প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। এটার প্রসেসটা হচ্ছে ফার্স্টে ব্লক হয়, তারপরে টাইডাই হয়, তারপরে হচ্ছে সুতোর কাজ হয়, টেলারিং কাজ হয়, 5-6টা ধাপ মিলিয়ে কিন্তু কাজগুলো কনফার্ম করতে হয়, ঠিক আছে। এবং আমি একটু কাছ থেকে আপনাদেরকে একটা একটু দেখাই, নিচে যে ইসেটা আছে এটা দেখেন, কত মার্জিত কাজ, কত মার্জিত কাজ। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার ইসের মধ্যে করা আছে, এই ব্লকের মধ্যে। তো এ হচ্ছে ওড়নাটা দেখেন, একদম 2.5 হাত পানা কোটা করা এবং ফুললি 5 হাতের খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। সম্পূর্ণ ম্যাটেরিয়ালটা হচ্ছে কটনে এবং এটা হচ্ছে সালোয়ার, এটাও কিন্তু খুব ভালো মানের, একদম রং কষের গ্যারান্টি রয়েছে প্রতিটা প্রোডাক্টেরই। তো আমি হচ্ছে আপনাদেরকে এটার কালারগুলো দেখাই দিব। এটার মধ্যে যে কালার রয়েছে মেহেদি কালার, যার যেটা ভালো লাগে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, তারপরে হচ্ছে টরে কালার, এটা হচ্ছে টরে কালার, তারপরে হচ্ছে ব্লু কালার, এই যে ব্লু কালার। তো এ ছিল এটার কালারগুলো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন একদম আড়ং স্টাইলে খুবই সুন্দর। এটা হচ্ছে দামানটা, এটা হচ্ছে ড্রেসের দামানটা। আর এই ড্রেসগুলো আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন, যেভাবে খুশি। আপনারা অফিস, ভার্সিটি, ব্যাংক, তারপরে হচ্ছে যে কোনো ইসে পার্টি ওকেশনে ওগুলো ইউজ করতে পারবেন। ট্রেডিশনাল একটা লুক রয়েছে এগুলোর মধ্যে। যার যেটা ভালো লাগে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এটা হচ্ছে এই ডিজাইনেরই কালার, স্যালোয়ারটা থাকবে গ্রিন কালার কন্ট্রাস্টে। এটা হচ্ছে সালোয়ারের ম্যাটেরিয়াল। আর এ হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নাই দেখেন টাইডাই গুলো এত সুন্দর, এগুলো ওড়নাতে কিন্তু আপনার সুতোর কাজ থাকতেছে না, তারপরেও এত চমৎকার লাগতেছে শুধু বাটিকের কারণে, টাইডাইয়ের কারণে। তো এই হচ্ছে আর একটা ডিজাইন, এটাও কিন্তু একদম নিউ আরাইভাল এবং এটার মধ্যে কিন্তু হিউজ কালার রয়েছে। আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাবো, কাজের মানটা দেখেন। এই যে ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে, যার জন্য সবগুলো কালেকশন দেখানো যায় না। তো আমি পার্ট টু পার্ট অন্যান্য ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো ইনশাআল্লাহ। তারপরে যদি হচ্ছে যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান অবশ্যই ভিডিও কলে দেখে প্রোডাক্ট নেবেন। আরো হিউজ কালেকশন রয়েছে যেগুলো ভিডিওতে দেখানো যায় না সময়ের জন্য, ওগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না। তো এটার মধ্যে যে কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, ঠিক আছে, হোয়াইট এবং ইয়েলো কালারের কন্ট্রাস্ট। তারপরে হচ্ছে পার্পেল এবং জামের কন্ট্রাস্ট। এই যে প্রতিটা কালার আপনারা এখান থেকে দেখে নেন, যদি বুঝতে অসুবিধা হয় আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো রেডের মধ্যে, তারপরে হচ্ছে গ্রিন এবং অরেঞ্জের মধ্যে, তারপর হচ্ছে বিস্কিট এবং হচ্ছে আপনার লাইট মাস্টার যেটা, তারপরে হচ্ছে আপনার অলিভ বা হচ্ছে আপনার প্যারট।
এ হচ্ছে আরেকটা ডিজাইন মাস্টার কালারের মধ্যে দেখেন। আমি ফার্স্টে আপনাদেরকে বলছি এগুলোর মধ্যে ট্র্যাডিশনাল লুক রয়েছে এবং ডিজাইনগুলো প্রতিটাই আলাদা আলাদা আর্ট আছে, ঠিক আছে? প্রতিটা ডিজাইনই আলাদা আলাদা আর্ট আছে এবং প্রতিটা ড্রেসের সালোয়ারের কাপড় মানসম্পূর্ণ এবং সম্পূর্ণ ব্লক করা থাকবে, ঠিক আছে? আমি আপনাদেরকে একদম খুঁটে খুঁটে দেখাচ্ছি না, কারণ এত সময় নাই। আপনারা যদি ভালোভাবে ওইভাবে ডিটেলস দেখে নিতে হয় তাহলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? আমি এক একটা ড্রেসের এক একটা দিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এটা হচ্ছে আবার শেরওয়ানি স্টাইল, একদম হচ্ছে নেক থেকে নিচ অব্দি কাজ করা এবং নিচের কাজটা কিন্তু টোটালি আলাদা ধাঁচ, টোটালি আলাদা ধাঁচ। এটার মধ্যে দুইটা কালার হবে, পার্পল কালার কন্ট্রাস্ট, ব্লুর সাথে পার্পল কন্ট্রাস্ট। দেখেন কত সুন্দর কন্ট্রাস্টটা। এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়না। এই যে আঁচলটা এরকম থাকবে, জমিনটা দেখতেই পাচ্ছেন পার্পেলে। এ হচ্ছে এটারই কালার, ব্লুটার কালার হচ্ছে রেড কালার। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে কাজগুলো দেখেন, কাজের ধাঁচগুলো টোটালি ডিফারেন্ট। রেগুলার ইউজ করেন, পার্টি ওয়্যার হিসেবে ইউজ করেন, অফিসের জন্য ইউজ করেন, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। আর প্রাইস থাকতেছে একদম রিজনেবল। আমি রেগুলার যে প্রাইসটা আছে আপনাদের জন্য দিয়ে দিতেছি 1350 টাকা, একদম ফিক্সড প্রাইস পড়বে, ঠিক আছে? এখানে কোনো মার্কেটিং অপশন নাই। আচ্ছা, আর যথেষ্ট মানসম্পন্ন কোয়ালিটি এগুলা। এটা হচ্ছে নেকটা, এই যে এটার মধ্যে কালার আছে, এটা কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। এটার দামানটা দেখেন, একদম আলাদা, টোটালি আলাদা, ঠিক আছে? ডিজাইন কিন্তু এটা হচ্ছে আপনার আমাদের এই কালেকশনগুলো হচ্ছে 50টার উপরে কিন্তু ডিজাইন রয়েছে, বাট সবগুলো তো আর দেখানো সম্ভব না, হয়তো আমি 15-20টা ডিজাইন আপনাদেরকে এই ভিডিওতে দেখাইতে পারতেছি। যার জন্য বললাম যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আপনারা ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এ হচ্ছে রেডটার কালার, ব্লুর সাথে পার্পল কন্ট্রাস্ট। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। আর অবশ্যই যেহেতু অনেকগুলো ডিজাইন রয়েছে, সাথে সাথে স্ক্রিনশটটা নেওয়ার চেষ্টা করবেন যেটা ভালো লাগে। এটার কাজগুলো দেখেন টোটালি ডিফারেন্ট, প্রতিটা কাজেই আমি বারবার বলতেছি আপনাদেরকে টোটালি ডিফারেন্স। আর আমি বললাম আপনাদেরকে যে আমি এক একটা ড্রেসের এক একটা পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ দেখেন, এটা হচ্ছে আমি একটু হাতাটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রতিটা ড্রেসের হাতাতে কিন্তু খুব সুন্দর করে মেক করা আছে এবং জামার সাথে অবশ্যই মিলিয়ে মেক করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কয়টা কালার দিয়ে এটার আর্ট আনা হয়েছে, ঠিক আছে? এই যে সম্পূর্ণ কোটা করা ওড়নাটা। তারপর রেড কালার সালোয়ার পাচ্ছেন। এ হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনের মধ্যে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়না। তারপর হচ্ছে ব্ল্যাক কালার। এই যে যারা হচ্ছে দেশীয় প্রোডাক্ট পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের জন্য স্পেশাল একটা কালেকশন এটা, ঠিক আছে? এবং এটা এমনি তো হচ্ছে খুবই কমফোর্টেবলি সব সিজনেই পরা যায়। এ হচ্ছে ওড়নাটা। এই যে তো যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। আপনারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে নেকটা, নেক থেকে হচ্ছে একদম এইভাবে কাজটা নিচ অব্দি নামছে। এটা হচ্ছে দামানটা, সাথে অরেঞ্জের কন্ট্রাস্টে সালোয়ার থাকতেছে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না।
তো ভিডিওটা বড় হয়ে যাবে, যার জন্য আমি কালারটা আপনাদেরকে শো করে দেখাচ্ছি। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, চাইলে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো এটা হচ্ছে চাহিদার শীর্ষে যে ডিজাইনগুলো আছে আমাদের, এই ডিজাইনগুলোর মধ্যে থেকে একটা খুবই সুদর্শন এবং চমৎকার, ঠিক আছে। সালোয়ার পাচ্ছেন এটা, আর এ হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নাই থাকতেছে ফুললি 5 হাতের। আর প্রাইসটা আমি আবারও বলতেছি একদম ফিক্স থাকবে 1350 টাকা। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার থাকবে অ্যাভেলেবেল, ইয়েলো কালার, তারপরে হচ্ছে রেড কালার, আর আপনারা ব্লুটা দেখতেই পাচ্ছেন। টোটাল হচ্ছে তিনটা কালার। এটার মধ্যেও তিনটা কালার হবে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে অ্যাশ পার্পল। আচ্ছা, আমি প্রসেসটা যত দেখি অবাক হই, মাশাআল্লাহ এত সুন্দর করে প্রসেসটা করা আছে। এটার সাথে হচ্ছে সালোয়ার, তারপরে হচ্ছে ওড়না। এই যে যারা শপে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, তারপরে হচ্ছে জলপাই কালারের মধ্যে, টোটাল তিনটা কালার। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ার পাচ্ছেন রেড কালারে। আর আরো কিছু ডিজাইন আছে যেগুলো আমরা এই ভিডিওতে দেখাতে পারবো না, ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। আর যারা হচ্ছে হোলসেলে নিতে চান অবশ্যই ভিডিও কল দিলে আপনারা বাকি কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এটার কথা আলাদাভাবে না বললেই নয় আর কি। এত সুন্দর আর্ট, একদম হচ্ছে নেক থেকে নিচ অব্দি টোটালি ডিফারেন্ট, ঠিক আছে। আমি যদি 20টা ডিজাইন দেখাই থাকি আপনাদেরকে, এখানে 20টা ডিজাইন দেখবেন আপনি একটা একটার সাথে মিল নাই। এবং এছাড়াও তো আরো অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের, যেগুলো ভিডিওতে দেখানো যায় না। তো এই হচ্ছে অ্যাড্রেস, আপনার স্ক্রিনশট নিয়ে।